আসসালামু আলাইকুম এভরিওয়ান ওয়েলকাম টু মাই চ্যানেল সকাল অথবা বিকেলের জন্য আজকে আমি খুবই ঝটপট ভাবে একটা নাস্তা তৈরি করে দেখাবো মাত্র 10 মিনিটে পাউরুটি দিয়ে আজকে আমি ভেজিটেবল রোল তৈরি করে দেখাবো আপনাদেরকে পাউরুটির এই রোলগুলো খেতে তো এত বেশি টেস্টি হয় আর এত বেশি হেলদি আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন খুব মজার এই রেসিপিটি আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটি সেদ্ধ করা আলু মেশ করার সময় যদি আলুগুলোর মধ্যে কোনো রকমের বড় টুকরো থাকে তাতে কোনো সমস্যা নেই একদমই স্মুথ ভাবে মেশ না করলেও চলবে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান 4 কাপ মজারলা চিজ আপনারা চাইলে এখানে অন্য যে কোনো চিজ দিতে পারেন অথবা হাতের কাছে যদি না থাকে তাহলে বাদও দিতে পারেন এবার এখানে দিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকাম দুই টেবিল চামচ আর ক্যাপসিকামটাকে আমি একদমই মিহি কুচি করে কেটে নিয়েছি এরপর দিয়ে দিচ্ছি লাল ক্যাপসিকাম দুই টেবিল চামচ লাল ক্যাপসিকাম দুই টেবিল চামচ আমি এই দুইটা কালার দিয়েছি আপনারা চাইলে যে কোনো কালার ব্যবহার করতে পারেন বা যে কোনো এক কালারও ব্যবহার করতে পারেন এরপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ কুচি দুইটি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি লবণ দিয়ে দিচ্ছি সাত মতো এবার দিয়ে দিচ্ছি লালমরিচের গুঁড়া হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ আদা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আপনাদের কাছে যদি আদা রসুন গুঁড়া না থাকে তাহলে এখানে বাটাও ব্যবহার করতে পারেন এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস এবারে সব কিছুকে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতো আরও যে কোনো সবজি অ্যাড করতে পারেন যেমন গাজর শসা টমেটো আবার ছেলে সেদ্ধ করা আলুর পরিবর্তেও কিন্তু সেদ্ধ করা ডিমও ব্যবহার করতে পারেন বা মুরগির মাংসও দিতে পারেন যেহেতু বাচ্চারা সবজি খেতে একদমই পছন্দ করে না তাই আমার মনে হয় এভাবে বানিয়ে দিলে বাচ্চাদের সবজিটা খাওয়া হলো সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবার আমি এখান থেকে অল্প অল্প করে হাতে নিয়ে একটা রোলের শেপ করে নিচ্ছি আমি যতগুলো রোল বানাবো সবগুলো আমি আগে বানিয়ে নিয়েছি আমি একটু চিকন করে লম্বা করে নিয়েছি এভাবে সবগুলো বানিয়ে রেখে এবার আমি রেডি করে আমি এখানে পাঁচ থেকে ছয় পিস পাউরুটি নিয়েছি এবার এখান থেকে একটি পাউরুটি নিয়ে রুটি বানানোর বেলুনি দিয়ে পাউরুটিগুলোকে একটু বেলে নিচ্ছি একটু হালকা হাতে চাপ দিলে কয়েকবার বেলে নিয়ে কিন্তু একদমই পাতলা হয়ে যাবে এরপর আমি একটা নাইফ দিয়ে বালুটির চারপাশে যে ব্রাউন অংশটা সেটা কেটে নিচ্ছি এবার এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো সস এখান থেকে কিছুটা সস বালুটির ওপর ছড়িয়ে দিচ্ছি তবে আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের পছন্দমতো সস ব্যবহার করতে পারবেন অথবা মেওনেসে ব্যবহার করতে পারবেন এবার আলু আর সবজি মিশ্রণগুলো থেকে একটা রোল বানিয়ে রেখেছিলাম যে সেটা দিয়ে দিলাম এবার আমি বারুটি দিয়ে মুড়িয়ে রোল তৈরি করে নিচ্ছি রোলটা বানানো হয়ে গেলে এবার আমি এভাবে হালকা হাতে প্রেস করে নিব আর এভাবে প্রেস করে নিলে পাড়ুটি দুইটা সাইড ভালোভাবে বন্ধ হয়ে যাবে এতে করে ফুলে যাওয়ার কোনো চান্স থাকে না আমি এবারের বাকি রোলগুলোকে তৈরি করে নিচ্ছি এরপর আমি এগুলোকে ভাসতে চলে যাব রোলগুলোকে আমি ডিপ ফ্রাই করবো না শ্যালো ফ্রাই করবো তাই চুলা একটি প্যান বসিয়ে তাতে দু তিন চার মতো দিয়ে দিয়েছি আর তেলটাকে আমি ব্রাশ করে নিচ্ছি তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে একে একে পারোটির রোলগুলো দিয়ে দিব আর একটা ব্যাপার মনে রাখতে হবে যেহেতু আমি এই রোলগুলো পারোটি দিয়ে তৈরি করেছি তাই শ্যালো ফ্রাই করার সময় চুলার হিটটাকে একদমই লো হিটে রাখতে হবে একটা পাশ আমি এক মিনিটের মতো করে ভেজে নেওয়ার পর অন্য পাশটা উল্টে দিয়েছি এবার আমি উপর থেকে সামান্য করে বাটার ব্রাশ করে নিচ্ছি এতে করে উপরের দিকটাও ড্রাই হয়ে যাবে না সফট থাকবে আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে গুলোকে আমি চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিয়েছি খুব সুন্দর একটা কালার চলে আসছে চারপাশ থেকে এক মিনিট এক মিনিট করে ভেজে নিয়েছি আমার এগুলো ভাজতে প্রায় চার মিনিটের মতো সময় লেগেছে এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি বাস মাত্র দশ মিনিটে তৈরি হয়ে গেল সকাল অথবা বিকেলের জন্য খুবই মজাদার আর অনেক বেশি রুন্ডি ভেজিটেবল রোল এবং তৈরি করা এখন মাত্র দশ মিনিটের ব্যাপার একদিন কম উপকরণে সহজ পদ্ধতিতে উপকার সেটা টিপুলের জন্য একদম একটা রেসিপি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে অসহায় লেগেছে যদি ভালো লেগে তাতে অবশ্যই একটি লাইক দেবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য আজকে এ পর্যন্তই সবাই ভালো থাকবেন আল্লাহ ফেস